মেসেজ পাঠানো, ভয়েস কলিং বা ভিডিও কলিং, এমনকি ফটো শেয়ার, ম্যাপে লোকেশন শেয়ার, হোয়াটসঅ্যাপের কোনো বিকল্প নেই। এক কথায় অপরিহার্য এই হোয়াটসঅ্যাপ আজকের দিনে। কিন্তু এই ফিচারগুলির কোনোটির জন্যই হোয়াটসঅ্যাপ কিন্তু আমাদের থেকে কোনো কিছু চার্জ করে না, এমনকি কোনো রকম অ্যাডও দেখানো হয় না এতে। তাহলে হোয়াটসঅ্যাপের চলে কি করে? কিভাবেই বা বছরের পর বছর ধরে হোয়াটসঅ্যাপ সার্ভিস দিয়ে যাচ্ছে? আসলে বর্তমানে হোয়াটসঅ্যাপ মূলত দুইভাবে ইনকাম করে থাকে। প্রথমত এপিআইয়ের জন্য তারা চার্জ করে। বিভিন্ন বিজ্ঞাপনদাতা এমন কিছু ব্যাংক তাদের গুরুত্বপূর্ণ মেসেজ বা বিজ্ঞাপন হোয়াটসঅ্যাপের মাধ্যমে একসাথে লক্ষ লক্ষ ইউজারের কাছে পৌঁছে দিতে পারে, বা ওটিপি পাঠানো কিংবা অর্ডার স্ট্যাটাস পাঠানো ইত্যাদিও করতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর এর বিনিময়ে হোয়াটসঅ্যাপ বিজনেস ইউজারদের চার্জ করে। আর দুই নম্বর রাস্তাটি হলো whatsapp payment, যা কয়েক বছর আগে হোয়াটসঅ্যাপ ভারতে চালু করেছে। এর মাধ্যমে টাকা আদান প্রদান করা যায়। যদিও সাধারণ ইউজারদের জন্য এর থেকে কিছু চার্জ করে না হোয়াটসঅ্যাপ, কিন্তু বিজনেস ইউজারদের থেকে প্রতি ট্রানজাকশানে কিছু পার্সেন্টেজ করে কেটে নেয় তারা।